আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে একটি ভাইয়ের খামারে এসেছি। এখানে 10টি গরু আছে, 5টি গাভী এবং 5টি ষাঁড়। এখানে ভাইকে আমরা গরুর কৃমিনাশক সঠিক নিয়মে করানো কিভাবে করতে হয় সেটি দেখানোর জন্য এসেছি, এবং কি এফএমডি ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, যেটি প্রতি 4 মাস পর পর বছরে 3বার দিতে হয়। তো অবশ্যই আপনারা সবাই খেয়াল রাখবেন, আপনাদের যাদের ছোটোখাটো গরুর খামার অথবা 2-3টা গরু পালেন এরকম যারা আছেন, অবশ্যই আপনারা পশু হসপিটালে যোগাযোগ করে অথবা আপনাদের ইউনিয়নে যে ভ্যাকসিনেশন আছে, ভ্যাকসিনেটর আছে, তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা আপনাদের গরুগুলোকে নিয়মিত কৃমিনাশক এবং ভ্যাকসিন করাবেন, টিকা দিবেন। এতে করে আপনার গরুগুলো সবসময় সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।